আজকের জাতীয় মৎস্য সপ্তাহ সম্পর্কে তার মূল্যবান সুনির্দিষ্ট বক্তব্য তুলে ধরার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত এই মহা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত বাকেরগঞ্জ থানার এমপি, উপস্থিত অফিসার ইনচার্জ, উপস্থিত সকল মন্ত্রণালয়ের প্রতিনিধিবৃন্দ এবং উপস্থিত সম্মানিত স্থানীয় জন স্থানীয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মৎস্য উৎপাদনে আমি দুইটা সুনির্দিষ্ট প্রস্তাব উপস্থাপন করতে চাই। এক, যে সমস্ত জাল, কারেন্ট জাল, ছোট ভেন্ডি জাল ইত্যাদি যে সমস্ত জাল মৎস্য ধ্বংস করে, সে সমস্ত জালগুলা যে সমস্ত কারখানায় উৎপাদন হয় সেই সমস্ত কারখানা বন্ধ করতে হবে। যেভাবে হোক এটা বন্ধ করতেই হবে। এক। দুই নম্বর, আমাদের নদীতে, অনেক নদীতে ইলিশ মাছ পাওয়া যায় না, আগে পাওয়া যায় তো এখন পাওয়া যায় না। ওই সমস্ত নদীতে এখন লঞ্চও চলে না, সব মানুষ তরে যায় ঢাকা। এমনকি পদ্মা সেতু হওয়ার পর পদ্মা নদীতেও কোনো নৌকা চলে না, শুধু কয়টা বালির বলগেট চলে। তাই এই সমস্ত নদীতে কেমনে মাছ উৎপাদন করা যায় সেটা সরকার খুঁজে বের করুক। তাইলে কি হবে, একটা নদীতে যে মাছ হবে সেই মাছ সারা বাংলাদেশের মানুষ খাইয়া শেষ করতে পারবে না। পারবে? আপনারা এখন পারবে না। তাইলে যে সমস্ত নদী দিয়া লঞ্চ চলে না, শুধু বালির বলগেট চলে, এই বালির বালির বলগেটে একটা ভিন্ন রুট তৈরি করে আমরা এই সমস্ত নদীতে মাছ উৎপাদন করলে বাংলাদেশের মাছ সারা দুনিয়ার মানুষে খাইতে পারবে। আর তিন নম্বর, যে আপনাদের বাড়ির আশেপাশে অনেক ব্যাগ খাইলে পানি থাকে, তিন চার মাস পানি থাকে। এই যে সমস্ত চিংড়ি, ওয়াকদা, তারপরে আরো কি কি জাত আছে, এই সমস্ত জাত সাইজ হইতে তিন মাস সময় লাগে, অর্ধ চার মাস সময় লাগে, এই পানিও তিন চার মাস থাকে। তাহলে ওই সমস্ত জায়গায় যাতে চিংড়ি মাছ উৎপাদন করে বেকার যুবকরা স্বাবলম্বী হতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য মৎস্য কর্মকর্তাকে আমি বিনীত অনুরোধ জানাই। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করবো না, আপনাদের সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইস চেয়ারম্যান মহোদয়কে।